পছন্দ হয়েছে না?
এটা হইবে?
এটা বাবুর জন্য, এটা কি, এটা ভাইয়ের গায়ে হবে না তো, এটা ভাইয়ের জন্য ছোট হবে। তুমি এখন ভাইয়ের জন্য প্রোডাক্ট পছন্দ করছো? দেখি দেখি এটা কতটুকু সাইজ। ওটা ভাইয়ের জন্য ছোট হবে। এটা কেমন লাগে দেখো তো ভাইয়ের জন্য। তোমার ভাঁজ করতে হবে না, তুমি রেখে দাও। ভাইয়া ওয়ান ইয়ার্স বেবি শার্ট হবে?
জি হবে, তো দেখতে হবে।
আচ্ছা
এটা তো গরমকালে পরতে হবে, এটা তো হাফ,
ইয়েস, তোমার মাথায় তো মাশাল্লাহ বুদ্ধি,
এটা তো হাফ পাতা, এটা তো গরমকালে পরতে,
মাশাল্লাহ বড় হয়ে গেছে আমার সোনাটা, সব বুঝে।
এটা তো গরমকালে পরতে।
ওটা গরমকালে পড়তে হবে, এটা হাফ হাতা।
সব বুঝে।
হ্যাঁ এই তো বড় হয়ে গেছে, সব বুঝতে পারছে। দেখো তো এইটা পছন্দ হয় কিনা ভাইয়ের জন্য। তোমার কি এটা পছন্দ হয় আবিহা?
এখানে ছিল অনেক কয়টা, আমার খেয়াল আছে, কিন্তু যে আওলা হয়েছে তো এলে বুঝতে পারছি না, খুব খুব
দেখো তো এটা তোমার, এটা
এইটা এটা
না সব এখানে আছে।
এই এই ভাই এইটার একটু বড় সাইজ হবে ওর জন্য, এক সাইজ বড়। এই জিনিসটার একটু এক সাইজ বড় দেখেন তো।
মিয়া, মামিয়া, এটা
না না, এটা হবে না,
জি
বেশি বড় হইবে, এটা নেওয়া যাবে না।
ওটা বড় হয়ে যাবে ভাইয়ের জন্য নেওয়ার জন্য। আচ্ছা এই প্যান্টটা আমার পছন্দ হয়েছে তোমার জন্য, এটা দেখবো। হ্যাঁ
মানে যা আছে তাই, এটা বড় হবে না।
ও কোনো কিছু সাইজ হবে না, এখানে যা আছে সব ওয়ান পিস, তাই না? ওই শার্টটা দেখো তো।
এটা হচ্ছে আপনার ছয় মাসের যে শার্টটা, ছয় মাস এই শার্টটা,
না আচ্ছা ব্ল্যাকের মধ্যে কি এটা কয় মাসের দেখেন তো? এটা কয় মাসের বাচ্চা? এক বছরের বাচ্চা লাগবে আমার। হ্যাঁ
এটা হচ্ছে সিক্স ইয়ার।
মা, এই শার্টটা আমার বাবার জন্য পছন্দ হয়েছে,
বাবার জন্য
একটু বড় বেশি, এটাকে ভাইয়ের গায়ে লাগবে।
না, ওটা বড়, ওটা লাগবে না মা। সবগুলো বের করে না বাবা, সব বের করে না। হ্যাঁ সব প্রোডাক্ট এতে বের করো না। একটু এক সাইজ বড় যদি প্যান্ট দেখাতে পারেন আমি ওর জন্য নেবো। একটু বড় সাইজের একটু যদি দেখাতেন কাইন্ডলি। এই সাইজটা একটু বড় আমাকে একটু দেখান প্যান্ট ওর জন্য।
ম্যাম এটা হবে না, এটা বড়
এইটা বা হোক বা অন্য কিছু হোক।
ডিফারেন্ট।
হ্যাঁ এটা এটা কত ইয়ার্স লেখা আছে?
তিন চার,
না ওর হচ্ছে পাঁচ।
এই একটা আছে
ওটা কি না ওই টাইপের প্যান্ট তো হবে না।
এগারো বারো, ও না
না ওটা তো আমি,
এটা বাবুর জন্য হইবে?
ওটা বাবুর জন্য, ওগুলো হাফ হাতা তো,
হ্যাঁ,
হইবে, বাবির জন্য হইবে।
ওটা তো ওটা হাত
মেয়েদের গুলা কোথায়?
মেয়েদের গুলোই তো এখানে
এটা পরে রাখতে হবে, এটা তো স্কুলের।
স্কুলের, ওটা ভাইয়ের হবে না মামুনি, এটা বাবুর হবে, বাট আমরা তো প্যান্ট নিব না। আসো তো দেখি তো তোমার এই প্যান্টটা হয় কিনা, দেখি তোমাকে ধরে কাছে আসো তো। তোমার ওই ড্রেসটার সাথে একটা ম্যাচিং হয়, আসো কাছে দেখি দেখি। তোমার তো ছোট হবে। এটা কত ইয়ার্স? এটা কি ছেলে বাবু না মেয়ে?
ছয় মাসের।
ছয় মাস না, আবার পিছনে কম্বল আসতে।
এটা গরমকালে।
আপনারা হচ্ছে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো হচ্ছে ডিসকাউন্টে পেয়ে যাবেন খিলগাঁয়ের হচ্ছে সেলার্সের মধ্যে। তো সেখানে এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, যেহেতু শীতটা প্রায় শেষের দিকে।